দেখো এটা কাতলা মাছ রান্না করেছি, পেঁয়াজ রসুন ছাড়া মাছটা রান্না করব, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এখন রান্নাঘরে চলে এসেছি, এখানে গামলায় জল নিয়েছি আর দিয়ে দিয়েছি টুকরো করে কাটা কাঁকরোল, করলা, আলু। তো ভালো করে সব ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে আছে কাঁচা লঙ্কা চেরা আর টমেটো। এখন কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা গনগনে করে গরম করে নিয়ে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা চেরা। কালো জিরেটা খুব সুন্দর একটা সেন্ট উঠেছে। তারপর এখন একে একে কাঁকরোল দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো করলা, দিয়ে আলু, তারপর দিয়ে দেবো হলদি গুঁড়ো। এখন অল্প সময় একটু নেড়ে নেবো। আর লবণটা যখন দিয়েছি না পুরো হাত ভরে গেছে, কারণ বর্ষার কারণে লবণটা কেমন স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। তারপর হাত ধুয়ে আবার খুন্তি ধরলাম। তারপর এখন এটা হালকা হাতে নেড়ে নিচ্ছি। আর ঘরে অল্পটুকু পোস্ত ছিল, ওই পোস্তটুকু ভাজার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন পোস্তটা দিয়ে সুন্দর করে একদম সবজিটা এপিট ওপিট করে একটুখানি সময় ভেজে নেবো। দিয়ে আর পোস্ত, এই পোস্তটা দেওয়ার সাথে সাথেই না দারুণ হয়েছিল একদম। আর কালো জিরেটাও মুখে পড়ছিল, খুব সুন্দর লাগছিল। তো এটা ভাত রুটি সব কিছুর সঙ্গেই দারুণ বেশ ভালো লাগে। তো এখন একটু আদা জিরে মেটে নেবো। আর আজকের দিনটা না কেমন একটা আলামারা দিন, যেন গা লাগে না কিছু কাজে। তো এখন আদা জিরেটা সুন্দর করে বেটে নেবো। মাছটায় তো পেঁয়াজ রসুন দিচ্ছি না, আদা আদা জিরে বাটা দিয়েই মাছটা করব। এরকম করে একবার খেয়ে দেখবে রান্না করে খুব ভালো লাগবে। তো আমি এখন আদা জিরেটা বেটে নিয়ে আর রান্নাঘরে চলে আসবো। মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা কাতলা মাছ, আর তিন পিসই রান্না করব। ভোলা মাছের ঝাল হচ্ছে, ওই জন্য তিন পিস কাতলা মাছ আলু দিয়ে একটুখানি রান্না হবে। তো এখন মাছটার মধ্যে লবণ হলুদ দিয়ে নেবো। দিয়ে এখন মাছটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এখন কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল একদম গনগনে করে গরম করে নিয়ে মাছগুলো এক এক করে ছেড়ে দিলাম। দিয়ে মাছগুলো এপিট উপিট উল্টে দেবো একবার, দিয়ে ভালো করে সুন্দর করে একবার সোনালি করে ভেজে নেবো। দিয়ে এখন দেখো মাছটা ভাজা হয়ে গেছে, আর তুলে রাখবো। তারপর ওই মাছ ভাজার তেলেই এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন। কালো জিরেটা একটা সুন্দর বেশ গন্ধ উঠেছে। তারপর আমি দিয়ে দেবো আলু কাটা। আলু কাটাকেও বেশ লম্বা লম্বা করে একবারে কেটেছি, কেটে এপিট উপিট একদম ভালো করে সোনালি করে ভেজে নেবো। আর কোনো সবজি দেবো না, শুধু আলু দিয়েই আজকে মাছটা করব। আর দেবো কটা টমেটো কুটো কুচো। তো টমেটোটা দিয়ে এখন আলুর সঙ্গে একটু সময় বেশ ভেজে নিচ্ছিলাম। বেশ টমেটোটা গলে আসছে। দিয়ে দিলাম আদা জিরে বাটা, দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেবো। ওই জন্য দিয়ে দিলাম হলদি গুঁড়ো, আর দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। আর কাঁচা লঙ্কা দিয়েছি, ওই জন্য অল্প করেই শুকনো লঙ্কার গুঁড়োটা দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর দেখো কষাতে গিয়ে টমেটোটা একদম সুন্দর গলে গেছে। দিয়ে এখন দেখো বেশ দারুণ কালার হয়েছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটা মাছটা আলুটা দিয়েই ঝোলটা করবো, ওই জন্য পরিমাণ ঝোলটা রাখতে হবে, জলটা দিয়ে দিলাম। দিয়ে এখন ঝোলে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপর দেখো এখন ঝোলে জাল উঠে গেছে আর আলু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এগুলো চন্দ্রমুখী আলু ছিল, ওই দেখো কেটে যাচ্ছে আলুগুলো, সুন্দর গলে গেছে। তো এখন পরিমাণ মতো বেশ ঝোলটা রেডি হয়ে গেছে। এখন মাছ কটা দিয়ে দিলাম, দিয়ে ওই ঝোলের সঙ্গে অল্পটুকু সময় মাছটা রান্না করে নেবো। এবারে বিটু বিটু করে মাছটা উল্টে দিয়ে ঝোলের সঙ্গে ভালো সময় রান্না করে নিয়ে আর দিয়ে এখন মাছটা নামিয়ে দেবো। দিয়ে এখন ভাত বাড়বো। আর চলো একবার দেখিয়ে দিই তোমাকে কী কী রান্না করেছি আজকে। করেছি ওই যে কাঁকরোল করলা আলু দিয়ে এটা ভাজা করেছি, আর এখানে কাতলা মাছ রান্না করেছি। তো এখন আমি ওর বাবাকে খেতে।